বার্বাডোস থেকে সরাসরি দিল্লিতে আসে টিম ইন্ডিয়া, আর এসে তারা দেখা করতে যান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে। প্রায় দুই ঘন্টা ধরে আলোচনা শেষে রোহিত শর্মা সহ প্লেয়ার ও সাপোর্ট স্টাফরা রওনা দেন মুম্বাইয়ের উদ্দেশ্যে। নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করা ভিডিও শেয়ার করা হয় সোশ্যাল মিডিয়ায়। রোহিত শর্মা ও রাহুল দ্রাবিড় প্রধানমন্ত্রীর হাতে বিশ্বকাপ তুলে দেন। দুটো বাসে করে যান প্লেয়াররা, সঙ্গে যান কোচ রাহুল দ্রাবিড়ও। প্রধানমন্ত্রীর বাসভবনে গিয়ে তারা বিশ্বকাপ ট্রফি রাখেন সেখানে। এরপর প্রধানমন্ত্রী বেরিয়ে আসেন ও প্লেয়ারদের সঙ্গে দেখা করেন। সব প্লেয়াররা একসঙ্গে দাঁড়িয়ে ছবি তোলেন প্রধানমন্ত্রীর সঙ্গে ও অধিনায়ক রোহিত শর্মা এবং সদ্য প্রাক্তন কোচ রাহুল দ্রাবিড় বিশ্বকাপ ট্রফি তুলে দেন প্রধানমন্ত্রীর হাতে। এরপর সব প্লেয়ারদের সঙ্গে কথা বলেন প্রধানমন্ত্রী। এদিন প্লেয়ার ও কোচের সঙ্গে ছিলেন বিসিসিআই প্রেসিডেন্ট রজার বিনি ও সচিব জয় শাহ। বিশেষ জার্সি পরে প্লেয়াররা দেখা করতে যান প্রধানমন্ত্রীর সঙ্গে। দেখা করে বেরিয়ে গিয়ে টিম ইন্ডিয়া সরাসরি চলে যায় দিল্লি বিমানবন্দরের দিকে। সেখান থেকে তারা মুম্বাইয়ের উদ্দেশ্যে রওনা দেয়। সেখানে মেরিন ড্রাইভে হুড খোলা বাসে করে ট্রফি নিয়ে প্যারেড করবেন রোহিতরা। এরপর ওয়াংখেড়েতে হবে উৎসব। Bureau report, the United India News.